অনুষ্ঠান বাড়ির সেই ঝুরঝুরে ঝুড়ি আলু ভাজা ডাল ভাতের সাথে খেতে যে কতটা মজার আমরা কিন্তু অনেকেই জানি। আর এই ঝুড়ি আলু ভাজা বানানো এত সহজ, মাত্র 5 মিনিটের মধ্যেই কোনো রকম রোদে শোকানো, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারেন। আবার বানিয়ে সংরক্ষণও করতে পারেন মাস জুড়ে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো শীতের নতুন আলু দিয়ে মুচমুচে ঝুরঝুরে ঝুড়ি আলু ভাজা। ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক পছন্দের। আর এই ঝুড়ি আলু ভাজা যে খুব সহজে বাড়িতেই মাত্র 5 মিনিটে তৈরি করে নেওয়া যায়, না দেখলে বিশ্বাসই হবে না। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা তো থাকবেই না, ইনস্ট্যান্ট বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
এই ঝুড়ি আলু ভাজা তৈরি করার জন্য আমি এখানে 4টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, একটু খোসা ছাড়িয়ে একটু ধুয়েও নিয়েছি।
এবারে আমি এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি। ছোট যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলো দিয়ে গ্রেট করবেন আলুটা, তাহলে খুব সুন্দর হবে। এবারে আমি এখান থেকে আলু নিয়ে গ্রেট করে নেব।
আর আলুটা এখানে ঠিক এরকম লম্বা লম্বি ভাবে ধরে গ্রেট করতে হবে, তাহলে যে গ্রেট করা আলুগুলো ঠিক এরকম অনেকটা লম্বা লম্বা হবে আর ঝুড়ি আলু ভাজাগুলো কিন্তু অনেক সুন্দর হবে। তো এখানে সবগুলো আলু আমি খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি।
এবারে এদিকে আমি কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে একটু ভালো করে ধুয়ে নেব।
তো এখানে সবটুকু আলু আমি নিয়ে নিয়েছি। এবারে জল পাল্টে পাল্টে একটু ভালো করে ধুয়ে নেব। আর এক সময় দেখবেন ধুতে ধুতে ঠিক এরকম পরিষ্কার জল বেরিয়ে আসবে, ঠিক এমনভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। এবার আমি এখান থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এবার পরিষ্কার একটা মোটা কাপড়ের মধ্যে নিয়ে নেব।
তো সবটুকু আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে আলুর গায়ের এক্সট্রা জলটা আমি একটু শুকিয়ে নেব। দেখবেন হালকা করে একটু এভাবে করে ছড়িয়ে নিলে খুব সুন্দরভাবে আলুর গায়ের জলটা শুকিয়ে যাবে। তাছাড়া চাইলে কিন্তু একটু ফ্যানের নিচেও রেখে দিতে পারেন।
আর এখানে কিন্তু খুব বেশি শুকনো করে ঝুরঝুরে করতে হবে না, শুধুমাত্র যে এক্সট্রা একটা জল আছে সেই জলটা যেন না থাকে। তো এই দেখুন এখানে আমি খুব সুন্দরভাবে কিছুক্ষণ এভাবে ছড়িয়ে রেখে দিয়েছি। আর এখন দেখুন যে এক্সট্রা জল ছিল সেই জলটুকু কিন্তু আর নেই।
তো ঝুড়ি আলু ভাজার জন্য আলুটা কিন্তু এখন রেডি। এবারে এই শুকনো আলুটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবারে এদিকে কিছুটা তেল আমি গরম করে নেব। আর এখানে কিন্তু ভাজার জন্য তেলটা একটু বেশি দিতে হবে, কিন্তু তেল কিন্তু একদমই টানবে না।
তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি। এবারে এদিকে যে আমি আলুগুলো রেডি করে নিয়েছিলাম এখান থেকে কিছুটা মতো নিয়ে নিচ্ছি। এবারে তেলে ছেড়ে দেবো। তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখবেন অনেক বাবল উঠতে থাকবে, ঠিক এরকম। এইবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। অবশ্যই গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজতে হবে। আর যখনই দেখবেন আলুগুলো ভাজা হয়ে যাবে তখন বাবুলটা অনেকটা কম থাকবে, এই দেখুন। তার মানে বুঝতে হবে আলু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর ঠিক এরকম একটু সাদা সাদাই করেই ভেজেছি।
তো বাদবাকি আলুগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। একদমই টাইম লাগবে না, দেখবেন একদমই অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো এখানে সবগুলো আলুর ঝুড়ি ভাজা আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি।
এইবারে এখানে একটা ছাঁকনার মধ্যে 2 টেবিল চামচের মতো নিয়েছি বাদাম। বাদামগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে বাদামটা ভেজে নিয়েছি। এবারে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটু ফাটিয়ে দিয়ে দেব। তো শুকনো লঙ্কাটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে এখানে নিয়ে নেব আর নিয়েছি কটা কারি পাতা।
তো এই দেখুন, কারি পাতাগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর কারি পাতাগুলো দেখুন খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। এবারে কারি পাতাগুলো নিয়ে নেব। এবারে সব কিছু ভালো করে একটু ঠান্ডা করে নেব।
তো এইদিকে খুব সুন্দরভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। অবশ্য করে একটু ঠান্ডা করে নিতে হবে। এইবারে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা বিট লবণ। নর্মাল লবণের থেকেও কিন্তু বিট লবণটা খেতে বেশি ভালো লাগে। আর নিয়ে নিচ্ছি কিছুটা মতন সামান্য চাট মশলা। শুধুমাত্র লবণ দিলেও কিন্তু হয়ে যায়, তবে চাট মশলা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই করে কিন্তু ঠান্ডা হওয়ার পরে এই মশলাগুলো মেশাতে হবে। এইবারে আমি লবণটা চাট মশলা দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু রেডি হয়ে গেল মুচমুচে ঝুরঝুরে পুরো অনুষ্ঠান বাড়ির মতন ঝুড়ি আলু ভাজা। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এইগুলো কিন্তু আপনারা যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে ভরে মাস জুড়ে রেখে দিতে পারবেন, কোনোভাবে কিন্তু নষ্ট হবে না। আর এই ঝুড়ি আলু ভাজা কিন্তু ডাল ভাতের সাথে অনেক ভালো লাগে। একবার অবশ্য করে এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন।
তো বন্ধুরা, আজকে এই ঝুড়ি আলু ভাজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক ভালো হয়। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।